ছোটবেলা আমাদেরকে যখন এম ইন লাইফ লিখতে দেওয়া হতো, তখন আমরা অনেকেই লিখতাম বড় হয়ে ডাক্তার হব, তারপর আবার ফিরে আসব গ্রামে, এসে গ্রামের দরিদ্র মানুষদের বিনামূল্যে চিকিৎসা দিব। হামজা হলেন আমাদের সেই ডাক্তার। আমরা যারা ছোটবেলায় লিখেছি ডাক্তার হয়ে আবার ফিরে আসব, আমাদের অনেকেই ডাক্তার হতেই পারিনি, অনেকে আবার হয়েছি কিন্তু গ্রামে আর ফিরিনি। কিন্তু হামজা দেওয়ান চৌধুরী ফিরেছেন। এগারো বছর আগে শেষ এসেছিলেন এই দেশে। তারপর কেটে গেছে কত বর্ষা, কত শীত, কত হেমন্ত, কত বসন্ত। বারো মাসে ছয় ঋতুর এই দেশে কত কিছুই বদলে গেছে। পাতা ঝরা গাছে আবার পাতা ধরেছে, কোনো কোনো গাছ হয়ে উঠেছে কুড়ি থেকে প্রকাণ্ড বটবৃক্ষ। হামজা আমাদের সেই প্রকাণ্ড বটবৃক্ষ হয়ে ফিরে আসলেন। প্রখর রৌদ্রে আমরা যেমন বটগাছের নিচে যাই একটু ছায়ার আশায়, হামজা হলেন আমাদের সেই ছায়া। এদেশে ফুটবলটা বেশ কয়েকদিন যাবৎ ছিল অবহেলিত। মাঠে ফুটবলাররা নিয়মিত খেলতেন, টুর্নামেন্ট হতো, প্লেয়ার আসতো, প্লেয়ার যেত, আমরা খোঁজ রাখতাম না। কিন্তু এখন দেখেন, শুধু আমরা কেন, সারা বিশ্ব জেনে গেছে এই দেশে এমন একজন খেলোয়াড় এসেছেন যার ছোঁয়ায় বদলে যেতে শুরু করেছে আমাদের ফুটবল। বিশ্ববিখ্যাত ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো যখন আমাদের ফুটবলের কথা বলেন, ফিফা তার অফিসিয়াল পেজে হামজার কথা বলে, হামজার কথা বলে ট্রান্সফার মার্কেটের মতো বড় বড় গণমাধ্যম। আজকে হামজা আসাতে এই দেশের মানুষ ভালোবাসা উগলে দিচ্ছে। সিলেট থেকে নিয়ে স্নানঘাট, কোথায় নেই হামজা বন্দনা। শেষ বিশ বছরে যারা একবারও দেশের ফুটবল নিয়ে কথা বলেনি, তারাও আজ দুলাইন বলছে। সাবেক ফুটবলারদের থেকে শুরু করে বর্তমান সবাই হামজাকে বরণ করে নিচ্ছেন। হ্যাঁ, এটা ঠিক, সাবেকরা তাদের জায়গা থেকে আওয়াজ উঠাচ্ছেন যেন বিদেশিদের প্রতি ঝুঁকে গিয়ে আমরা দেশের প্রতিভাকে নষ্ট করে না দিই। তাদের কথাও যৌক্তিক, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ছিল, শ্রদ্ধা আছে। তারাই যে এতদিন ধরে রুগ্নপ্রায় আমাদের ফুটবলটাকে টিকিয়ে রেখেছিলেন। আজ হামজার আগমনে দেশে যে গণজোয়ার তৈরি হয়েছে তার পেছনে অনেক সাবেকেরই অবদান আছে। তবে সবকিছু ছাপিয়ে একজন মানুষের কথা বলতে হয়, তিনি আমাদের বাফুফে প্রধান তাবিথ আওয়াল। এই মানুষটা ইংল্যান্ড গেছেন, হামজাকে নিশ্চয়তা দিয়েছেন তার নিরাপত্তা, উন্নত ট্রেনিং এবং যা যা দরকার সবকিছুর। আর তারপরেই হামজা এসেছে আমাদের মাঝে। হামজার মতো একজন ফুটবলারকে আমাদের মাঝে এনে দেওয়ার জন্য আমরা এদেশের ফুটবল ভক্তরা তার প্রতি, দেশের সাবেক সকল খেলোয়াড়দের প্রতি কৃতজ্ঞ। হামজার পাশাপাশি ফাহমিদুলও আছেন। যমজ দুই ভাইয়ের কথাও শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে কুইনের কথাও। তাদের সাথে আছেন আমাদের মোরসালিন আল আমিনরা। এই দেশটা যেন দেশি প্রবাসীদের মাধ্যমেই গড়ে উঠেছে, ঠিক সেভাবে যদি আমরা আমাদের ফুটবলটাকেও সে জায়গায় নিয়ে যেতে পারি, তাহলে সেদিন হয়তো খুব বেশি দূরে নয় যেদিন বিশ্বকাপে আমরা আমাদের দেখতে পাব। হামজা আজ বলেছেন, আমরা দুই হাজার তিরিশ সনে বিশ্বকাপের স্বপ্ন দেখতে পারি। জানি না সেই স্বপ্ন কতটা পূরণ হবে, কিন্তু বাঙালি তো আশায় বাঁচে। তাই আমরা আমাদের হামজা, ফাহমিদুল, মোরসালিন, আলামিনদের নিয়ে আশাবাদী। দেখা যাক এখন কি হয়।